প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
হুম। দিনে কি বা রাতে।
কি দেখছো এই জায়গায়?
আরে এই যে গর্তে কত মাছ হয়েছে জানো?
ওই দেখি।
এই যে জল হয়েছে তাই দেখছিলাম মাছগুলো। কেন, কি হলো?
ও না, তোমাকে একটা সুন্দর প্রশ্ন ধরবো বলে ঠিক করলাম।
আবার তুমি প্রশ্ন ধরতে চলে এলে?
হ্যাঁ বলো তো, প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
প্রাণ নেই আবার বন্ধুও নয়।
চলে সাথে সাথে, তুমি যে চলছো তোমার সাথে সাথেই চলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আবার প্রাণও নেই, আবার সে বন্ধুও নয়।
প্রাণও নেই বন্ধু নয়, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে, সেটা আবার কি জিনিস?
হ্যাঁ ভালো করে চিন্তা করে বলো, তুমি যে চলছো তোমার সঙ্গেই চলছে।
প্রাণ নেই বন্ধুও নয়, চলে সাথে সাথে, আলো পেলে চলে দিনে আর রাতে।
হ্যাঁ হ্যাঁ, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
আলো পেলে তবে কি চলে? আবার প্রাণ নেই, তার কোনো বন্ধু নেই।
দেখো তোমার, হ্যাঁ ভালো করে আরেকবার বলি, ভালো করে শোনো।
হুম
প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
হুম। দিনে কি বা রাতে। যদি তুমি আমাকে প্রশ্ন করতে এলে, যদি আমি বলতে পারি তাহলে তুমি আমাকে কি দেবা?
তুমি কি চাও বলো?
আমি চাই সন্ধ্যাবেলায় ফুচকা খেতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে।
ফুচকা আনবা?
হ্যাঁ ঠিক আছে,
50 টাকার। ঠিক আছে, তাহলে চেষ্টা করছি দেওয়ার।
হ্যাঁ চেষ্টা করো।
প্রাণ নেই বন্ধুও নয়, আবার চলে সাথে সাথে,
চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিবা রাতে।
দিনে কি বা রাতে। প্রশ্নটা বেশ দারুণ করেছো, কিন্তু একটু কঠিন, আমার তো মনে পড়ছে না কি যে বলি।
আর কঠিন প্রশ্ন আমি ধরতে পারি, কঠিন প্রশ্ন বলেই তো ধরি, যাতে তোমার বুদ্ধিটা খোলে, বিভিন্ন ভাবে বুদ্ধিটা খুললে আমারই সুবিধা।
সত্যি তুমি কি বলতে চাচ্ছ? আমার মাথায় কি বুদ্ধি নেই?
না, তোমাকে বুদ্ধি খোলার চেষ্টা করি তোমার মাথার এই প্রশ্ন ধরে ধরে।
সত্যি দিনে কিংবা রাতে, আলো পেলে দিনে কিংবা রাতে চলে, আবার বন্ধু নয়,
হ্যাঁ, আলো পেলে তবে চলে, আলো না পেলে সে চলে না।
আলো না পেলে চলে না।
তোমার সাথে চলবে না আলো না পেলে। তুমি যদি অন্ধকারে দাঁড়িয়ে থাকো তাহলে তোমার সঙ্গে সে চলবে না, আলো পেলে তবেই।
আমার সাথে এখন তো আলো নেই, কিন্তু আমার সাথে কিছু দেখা যাচ্ছে নাকি? চলছে না তো
তাহলে সেটাই মাথায় চিন্তা করে বলো, আলো পেলেই সে চলবে।
এখন, যেহেতু রোদ্দুরটা কম।
হ্যাঁ, প্রাণ নেই বন্ধু নেই, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে।
আর বলতে পারলে ফুচকা হবে তো?
হ্যাঁ হবে হবে, ফুচকা হবে।
আমি একটা জিনিস ভাবছি, বলবো?
ফুচকার জন্য তুমি যেমন হাঁপাচ্ছ, ঠিক আছে ফুচকা হবে, এটা আগে পারো তারপরে তো
আমি একটা জিনিস ভাবছি, বলবো সেটা বলো।
বলো দেখি।
বলবো?
হ্যাঁ
প্রাণও নেই বন্ধুও নেই, তাই তো?
হ্যাঁ, প্রাণ নেই বন্ধু নয়, সে তোমার বন্ধু নয়। বন্ধু হলে তোমার সঙ্গে সঙ্গে চলবে, কিন্তু বন্ধু নয় সে।
ও বন্ধু নয় আর কি, হ্যাঁ প্রাণ নেই, আবার আলো পেলে চলে সাথে। তা আলো যদি পড়ে আমাদের গায়ে তাহলে তো একমাত্র ছায়া, ছায়া মানে আমার যে ছায়া সেই তো চলবে।
হ্যাঁ গেছো কিছুটা, গেছো কিছুটা গেছো, তাহলে হ্যাঁ হ্যাঁ
কিছুটা কি পুরোটা ছায়া তো হবে। ছায়া আলো না পেলে কি করে চলবে? আবার রাত্রে যদি গায়ে আলো পড়ে তাহলে তো আবার ছায়া দেখা যাবে, আবার সূর্যের আলোতেও তাই।
ঠিক আছে,
তো ছায়া কি হবে?
ঠিক আছে, তাহলে হ্যাঁ, ছায়াই হবে উত্তরটা।
তাহলে কিন্তু আমার 50 টাকার ফুচকা একদম কনফার্ম দিতেই হবে।
ঠিক আছে, ঠিক আছে, 50 টাকা ফুচকা তোমার জন্য, তুমি অপেক্ষা করো, আমি সন্ধ্যাবেলা নিয়ে আসবো।